এ বাচ্চা ছেলে, তুমি ওই মেলাটাকে বন্ধ করার জন্য যাবে, মেলাটা বন্ধ করার জন্য যাবে। ও ভাই রে, মেলাটা তোমার একাই বন্ধ করার নাই। ওই মেলাটাতে বড় বড় গুন্ডা পার্টি আছে, ওই মেলাতে বড় বড় গুন্ডা পার্টি নেতৃত্ব করে, মেলাটা বন্ধ করার শক্তি তোমার নাই। এ বাবা রে, ওই মেলাটা তুমি বন্ধ করবে? ওই পাগল হাফ মাইন্ড বলে দিল, হ্যাঁ বন্ধ হবে গো, মেলা বন্ধ হবে। কে বললো? কে বললো? পাগল বলছে বন্ধ হওয়া উচিত। তখন আটত্রিশটা ছেলে বলছে, আটত্রিশটা ছেলে বলছে, থার্টি এইট ছেলেগুলো বলছে, এই, এই, তুই যখন বললি বন্ধ হবে, তো কিরকম করে বন্ধ হবে? হাফ মাইন্ডটা বলছে যে বলতে পারবো না। কি বলছে? বলছে বলতে পারবো না, বলে দিলাম, বলে দিলাম। পাহাড়ে মুস্তাফার মোজেজা, আহ আল্লাহ। না, ওই মেলাটা দেখতে যাব, বন্ধ হবে না। আল্লাহর নবী বললেন, ওই আমার ভাইরা রে, একবার আমার চেহারার দিকে তাকা রে মুসলমান, আমার চেহারা দিকে একবার তাকাও না, একবার তাকাও না, চেহারা দিকে তাকাও না। চেহারা দিকে তাকালেন, বলে ভাইয়া একটু বুকে হাত দিয়ে বলো, ওই মেলাতে, ওই মেলাতে তোমার বোন যদি ডান্স করে, ওই মেলাতে তোমার মা যদি ডান্স করে, খবরদার আমার মায়ের কথা বলবো না। এর ঠিক কাজ হয়ে গেল, বলুন সুবহানাল্লাহ। ওই আমার মায়ের কথা বলবো না। কে বলছে? ছেলেগুলো বলছে। নবী আমার বললেন, ভাইরা একবার বলো না, বলো না, মায়ের কথা বললাম, তোমাদেরকে কেমন রাগ লাগলো? ও ভাই, যেই মেলাতে মেয়েগুলো ড্যান্স করে রে, এই মেয়েগুলো কারো না কারোর মা আছে, কারো না কারোর বোন আছে, কারো না কারোর স্ত্রী আছে রে ভাই। আর দেরি করো না, দেরি করো না ভাই, ওই মেলাটা বন্ধ করে দেওয়া উচিত আছে। আব্বা, আমার মায়েরা বেটিরা শোনা, ও দাদা ভাইরা, এবার আল্লাহর নবীকে উনচল্লিশ জন ছেলে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে চিনি না। বাবা, আমার নবীকে তারা কিন্তু চিনে না, আপনাকে জানি।
না, আপনাকে কোনোদিন দেখিনি, কিন্তু আপনার কথা শুনে ভালো লাগলো। আজ পর্যন্ত এরকম বললেওয়ালা আমাদেরকে কেউ হয়নি। আল্লাহ আশা করি ওই মেলাটা আর আমরা যাব না। কতজন হলো? নবীকে বাদ দিয়ে কত? চল্লিশ। এবার চল্লিশ হলো। উনচল্লিশ জন ছেলের মধ্যে ওই আটত্রিশটা ছেলে বলছে, হুজুর আপনার সঙ্গে মেলা যাব বন্ধ করতে, তাই না? এই আঙুলটাকে খাড়ো করতে হবে, তাই না? বলে হ্যাঁ। ঠিক আছে হুজুর করে দেব, কিন্তু এই হাফ মাইন্ডটাকে নিয়ে যাব না। বলে কেন? হাসিয়ান না, আমি হাসির কথা বলি, খবরদার। এই হাফ মাইন্ডের মধ্যেই কি ঢুকেছে একটু পরে বুঝতে পারবে। হাফ মাইন্ড বলছে, এই আমাকে কেন নিয়ে যাবি না, এই আমাকে কেন নিয়ে যাবি না? নবী আবার বলে, ভাই রে, তোমাকে নিয়ে যাবে। আটত্রিশ জন ছেলে বললেন, হুজুর গো, এই যে এই ছেলেটাকে নিয়ে যায় না, হতে পারে আমাদেরই বন্ধু, হতে পারে আমাদেরই ফ্রেন্ড। বলে হুজুর জি, এই ছেলেটাকে নিয়ে গেলে গন্ডগোল করে দেবে। বলে কেন গন্ডগোল করবে? এই কথা বলতেছিল। হাফ মাইন্ড যেন বললেন নবীকে আমার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, মেলা যাওয়ার আগে আমার একটু পাঁচ মিনিট দরকার আছে। কয় মিনিট? নবী আমার বলছেন কোথায় যাবা? বলছে ওই দেখো বাবলার গাছ আছে। হুজুর এদিকে এদিকে, এই কথা না, এই যে দেখেন বাবলার গাছটা আছে, আমি যাবো আর আসবো।